সুপ্রিয় দর্শক, আজকে একটি আনন্দময় দিন। জীবনের যতগুলো সুন্দরতম দিন আছে, আজকে একটি তার মধ্যে একটি দিন। কারণ দীর্ঘ আমার আটচল্লিশ বছর বয়সে কারাতের সাথে কাটিয়ে দিয়েছি প্রায় ছত্রিশ সাতত্রিশ বছর। কিন্তু যেটা অপ্রাপ্ত ছিল যে বাংলাদেশ ফাইটার ক্যাডেট অ্যাসোসিয়েশন আজকে সেই আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ সেটা পূরণ করতে যাচ্ছে। একটি ড্যান গ্রেডিং আহ্বায়ক কমিটি গঠন করলো। আমি চিরকৃতজ্ঞ আমার চিরকৃতজ্ঞ ওস্তাদের কাছে যে আহ্বায়ক কমিটির আমাকে আহ্বায়ক দিয়েছে, এবং আমার এই ছোটো ভাই মোহাম্মদ ইউনুস ইউনুসকে সদস্য সচিব, আমার বন্ধু অনেক সিনিয়র আক্তার এই কমিটির পরে আছে। ডে বাই ডে পরে ওস্তাদের একটা কমিটি করে দিবে। শহীদুল আছে, তারপরে আরও আছে, অনেকে আছে। তো যাই হোক, আজকে খুশির দিন হলো যে দীর্ঘদিন পরে হলো যে সবুরে মেওয়া ফলে আসলে আজকে অনেক আনন্দের দিন যে আজকে আমরা একটি কমিটি গঠন হলো, ড্যান গ্রেডিং কমিটি। ফাইটার ক্যাডেট বাংলাদেশে যারাই আছেন অনেকে আমরা যোগাযোগ করেছেন, আমরা আমাদের লিস্ট অনেক বড় হয়ে গেছে, আরও বড় হবে আশা করি। কারণ মার্শাল আর্টের জনক, যে ফাইটার ক্যাডেটের জনক, গ্র্যান্ড মাস্টার, বাংলাদেশের কারাতের জাতীয় কারাতে কোচ, প্রথম বাংলাদেশ জাতীয় karate coach grand master Jahangir Alam, ওনার নিজের যে প্রতিষ্ঠান বাংলাদেশ ফাইটার ক্যাডেট বা বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশন। তো আজকে আমাদের কমিটি গঠন করা হলো, দিনের পর দিন এটা এগিয়ে যাবে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
কার্ড নেই, সবগুলো কার্ড দেওয়া হচ্ছে।
জিম উদ্বোধন করলেন নাকি?
হ্যাঁ, জিম ফাইটার করে জিম বডি ফিটিং এর জন্য তো করতে পারো। আমরা তো এগুলো ফ্রি এক্সারসাইজ।
মনে করেন তাই না? মনে করেন ওটা ওটা আমাদের ফিক্স, সুন্দর।
হ্যাঁ, ওটা সুন্দর, এটা
আর বাকি এগুলি যা আছে ওইগুলি শুধু এখানে ছবি থাকবে।
হ্যাঁ, মনোগ্রাম এখানে থাকবে, এখানে ছবি টাকা রাখি দিবে।
মানে অ্যাসোসিয়েশন যখন করবো তখন এগুলো ওই কালেকশন গুলো করে দেবো অ্যাসোসিয়েশনের বেড।
হ্যাঁ হ্যাঁ, না ওই তো বেল দিবে ওখানে
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা চেঞ্জ হবে আর ওখানে ছবির অপশন থাকবে।
হ্যাঁ, অক্টোবরে করো, এটা অক্টোবর রানিং নাকি?
হ্যাঁ, তাহলে না এটা তো না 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 না
ও
নভেম্বর ফার্স্ট উইকে পঞ্চাশ জন নিয়ে আমরা যেখানে হয় কক্সবাজার পঞ্চাশ জন নিয়ে করে ফেলাবো।
তুই তো দিবি প্রায় রিসুটের কার্ড দিবি, চিত্র পাঠাইলো, আমি ডিসকাউন্ট দিচ্ছি না, এটা ডিজিটাল দিবি, খরচটা পাইলে হবে।
আমার ওই কাপড় দোকান সবাই হিসাব করা যায়, কাঁচা তো সব দোকান দোকান
তোমার কিছু দোকান, হ্যাঁ,
কাপড় দোকান থ্রি পিস, থ্রি পিস কাপড় দোকান। পার্টি আছে, অনেক বড় পার্টি, রাখি দোকানের নাম।
চিনো চিনো
আসলে আমি এগুলো পছন্দ করি না।
আমরা দিলে তো কোনো আফসোস করবো না, দিল না, আমাকে না।
ওরা দাও, ওর কাজ দিয়ে দেবে।
S Karate T V.